আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভরাত্রি। বন্ধুরা সবাই, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বন্ধুরা, তোমরা সবাই ঝটপট জয়েন হয়ে যাবে। কে কে লাইভে আছো চলে এসো, বন্ধুত্ব হবে, কথা হবে, আড্ডা হবে। ও বন্ধুরা, চলে এসো। কে আছো? প্লিজ চলে এসো, কে আছো? আজান দিচ্ছে, 7টা বেজে গেছে। বলতে বলতে শীত আইসা পড়লো। বন্ধুরা, কার কার শীত করে কমেন্টে বলে যাইবা, কার বেশি শীত। আমার কিন্তু গরমটা কম, শীতটা অনেক বেশি, শীত সহ্য করতে পারি না। কি হলো, জয়েন হও না কে? টাইনা নিয়ে আসমু। জয়েন হয়ে যাও, আমার লাইভে জয়েন হয়ে যাও। ঘুম পাচ্ছে।
ও, কি হলো? কেউ আসো না কেন? ভালো লাগে না একা একা। চলে এসো বন্ধুরা। কই, কেউ তো আসে না। কতক্ষণ বসে থাকবো? কেউ আসো। তোরা কে যাস রে ভাটির নাও বাইয়া, আমায় বাইদন রে কইও নায়র নিত আইয়া, তোরা কে যাস রে। কেউ আসে না। কি হলো? লাইভে কেউ আছো? চলে এসো। এই ব্যথা পাইছি, ব্যথা করতেছে।
চুপ করে বসে থাকা যায় না। কেউ কথা বলো, একা একা ভালো লাগে না। ভালোবাসার আশা দিয়া বন্ধু এলো না, কার পিরিতে মজিয়া করলো ছলনা। এমন করে কাঁদাবি আমায়, আগে জানা ছিল না। ভালোবাসার আশা দিয়া বন্ধু এলো না, কার পিরিতে মজিয়া করলো ছলনা। এমন করে কাঁদাবি আমায়, আগে জানা ছিল না। কি বলবো, কি বলবো, কেউ তো আসতেছে না। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। প্রিয় তোমার মালা খানি, প্রিয় তোমার মালা খানি, বাউলেরই অন্তরে, তোমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো হৃদয় জুড়ে।
মেঘলা খুঁজে তোমায় সারাক্ষণ, মেঘলা দিনে মেঘলা মন খুঁজে তোমায় সারাক্ষণ। এই তো আমি আছি তোমার কাছাকাছি, একটু আড়ালে। কে আছো বন্ধু? আমার কোন বন্ধুটা লাইভে আসছে? চলে গেল। কিছু না বলেই চলে গেল কেন? তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী।
একবার এসে দেখে যান কত সুখে আছি। বেঁচে আছি কিনা মরে গেছি সাথী, একবার এসে দেখে যান কত সুখে আছি। ভুল বুঝে চলে গেলে আমায় ফেলে একা, ভাবিনি তো কোনো দিনই করবে মন ব্যথা। ও সাথী, একবার এসে দেখে যান কত সুখে আছি। বিষ মাখাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে। বিষ মাখাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে। প্রেম সিবিন দিল আমার অন্তর, আমার কলিজায়। কেউ আসে না, একা একা কতক্ষণ বসে থাকবো আর গান গাইবো? একজন বন্ধু আসছে না। সাথী পেয়েছি জীবন, এই জীবন সাথী হয়েছি আপন। প্রেমে গড়া জমিন আসমান, প্রেম হলো খোদারি দান, প্রেমের জন্য দিতে পারি জান কুরবান। সাথী পেয়েছি জীবন, এই জীবন সাথী হয়েছি আপন।
প্রেমে গড়া জমিন আসমান, প্রেম হলো খোদারি দান। প্রেমের জন্য দিতে পারি জান কোরবান সাথী। আস্তে আস্তে গান বলতেছি, কারণ পাশের রুমে আমার শ্বশুর শাশুড়ি, জোরে বললে ওরা শুনতে পাবে। বন্ধুরা, তোমরা মাইন্ড করো না। প্লিজ বন্ধুরা, দেরি করো না, চলে এসো, লাইভে চলে এসো। আসো না কেন তোমরা? তোমরা কি সন্ধ্যার সময় ঘুমিয়ে পড়ছো না লাইভ না? তোমরা লাইভে চলে এসো। সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না। সে যে কেন আসে না, এবার আসুক, তারে আমি মজা দেখাবো। আহ, ঠান্ডা ঠান্ডা, নাক চুলকাচ্ছে, প্রচুর ঠান্ডা লেগেছে। কচু কচু, নাকের ভিতর কেমন জানি খুসখুস করতেছে।
মা, দুই তিনটা কথা শেষ করছি। এই যে একটা, এই যে একটা।
আর সাতটা।
এটা আরো শেষ করেছি, আর দেখবা।
ফুরাডি জমা দিও।
কি হচ্ছে?
এটা তো আছে। আছে। না ইয়া।
ব্যক্তি শেষ।
আছে
তা তো লইছি মনে।
হ্যাঁ, শেষ।
যদি শেষ হয়েছে কাতে জমা দিয়ে দে।
একটি খাতা শেষ। একটি পাই মাছ এগুলো আছে। একটা হ্যাঁ দে। মোট কয়টা খাতা শেষ? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। মানে আমি পাই না দুইটা মনে।
লাইভে কেউ
এইটা তো না এটা। মানে চাষি দাও কি করছি তোমার সাথে।
যে সিরিয়াস কে লিগা
দুই পাতা দিও লাগবো।
সবই আলো গেলেছ।
তাহলে কি করছি এটা আগুন মতো
যদি এইখানে সিরা ফেলতেছিস কি লিগা?
এনার করে তাও ওইটা মানে এখন যাব। আর কয় পাতা লইছে? একটা, দুইটা, তিনটা, চারটে খাতা লইছে।
চারটা তো শেষ হয়ে গেল।
জায়গায় ঠিক কথা না।
খরচ না করে
গায়ে নিতে বেশি গায়ে মনে নাই।
কইলে যাস, কইলে যা।
হুম। ঠিক আছে।
কোন করো?
যাও।